দিয়েছো এক কষ্টের নদী, তুমি দিয়েছো এক কষ্টের নদী আমার চোখে ঢেলে। নতুন সাথী পেয়ে বন্ধু আমায় গেছো ভুলে, নতুন মানুষ পেয়ে বন্ধু আমায় গেছো ভুলে। আমাকে ছেড়ে যদি সুখী হতে পারো, তাহলে ফিরে এসো না নতুন সাথী গড়। ভাবতে ভাবতে জীবনটা বল, ভাবতে ভাবতে জীবনটা বল, কেন এমন হলো? নতুন মানুষ পেয়ে বন্ধু আমায় গেছো বলে, নতুন সাথী পেয়ে বন্ধু আমায় গেছো বলে। যদি শুনি আমি না কষ্টে আসো তুমি, ফিরে এসো আগের মতো ভালোবাসবো আমি। যদি শুনি আমি না কষ্টে আসো তুমি, ফিরে এসো আগের মতো ভালোবাসবো আমি। তোমায় কথা দিলাম আমি, তোমায় কথা দিলাম আমি আল্লাহর কসম বলে। নতুন সাথী পেয়ে বন্ধু আমায় গেছো ভুলে, নতুন মানুষ পেয়ে বন্ধু আমায় গেছো ভুলে। একদিন তোমার ভুল ভেঙে ফিরে আসবে যখন, শাহজাহানের হলে হতে পাবে গো মরণ। তোমায় কথা দিলাম আমি, তোমায় কথা দিলাম আমি আল্লাহর কসম বলে। নতুন মানুষ পেয়ে বন্ধু আমায় গেছো ভুলে, নতুন সাথী পেয়ে বন্ধু আমায় গেছো ভুলে। দিয়েছো এক কষ্টের নদী, দিয়েছো এক কষ্টের নদী আমার চোখে ঢেলে। নতুন সাথী পেয়ে বন্ধু আমায় গেছো ভুলে, নতুন মানুষ পেয়ে বন্ধু আমায় গেছো ভুলে।